সুপারস্টার Shakib খানের তুফান সিনেমার পর আম্বাসি আক্কার নামে বিগ বাজেটের আরও একটি নতুন সিনেমার ঘোষণা সামনে এলো, যে সিনেমায় শপিং করার মতো সুপারস্টার Shakib খানের বিপরীতে এমন এক নায়িকার নাম সামনে এলো যা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সিনেমায় সুপারস্টার Shakib খানের বিপরীতে ইতিহাসে প্রথমবারের মতো নায়িকা হিসেবে দেখা যাবে বলিউড হলিউড কাঁপানো বিশ্বসেরা গ্ল্যামার হট সেক্সি নায়িকা প্রিয়াঙ্কা চোপড়াকে। যে সিনেমাটি প্রযোজনা করবে হলিউডের বিখ্যাত প্রযোজনা সংস্থা QSD। তারপরের দিন ইন্ডিয়ার বিখ্যাত এন্টারটেইনমেন্ট সংবাদ মাধ্যমে হান্ডি বাজার টুলসে একটি ইন্টারভিউতে প্রযোজনা সংস্থা QSD বলেন, বাংলাদেশের সুপারস্টার Shakib খানকে আমরা প্রথমে বিবেচনায় রেখেছি প্রিয়াঙ্কার বিরুদ্ধে, কেননা এশিয়া মহাদেশে Shakib khan একমাত্র নায়ক যার সাথে প্রিয়াঙ্কা চোপড়াকে মানাবে। সুতরাং আমাদের ফার্স্ট চয়েস Shakib khan ছিল। তারপর এরই মধ্যে সুপারস্টার Shakib khan এবং প্রিয়াঙ্কা চোপড়ারও একটি ছবি তারা প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, যে ছবিতে দেখা যায় Shakib khan ও প্রিয়াঙ্কা চোপড়াকে একই ফ্রেমে। আর এই ছবি প্রকাশের পর হলিউড, বলিউড, টালিউড, ঢালিউড সকল ইন্ডাস্ট্রিতে ভাই একেবারে আগুন লেগে গেছে Shakib khan এবং প্রিয়াঙ্কা চোপড়াকে একই ফ্রেমে দেখে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।